ক্রিকেটার ভিরাট কোহলিকে আমরা সকলে চিনি, আমরা কেন, সারা পৃথিবী চেনে ভিরাট কোহলি ক্রিকেটার হিসাবে কীরকম। এখন প্রশ্ন হচ্ছে, ক্রিকেট মাঠে বিরাট কোহলির অ্যাগ্রেশন, বিরাট কোহলির যে স্পোর্টসম্যান স্পিরিট, বিরাট কোহলির যে খেলার ধরন বলুন কিংবা তার ডেডিকেশন লেভেল ভারতীয় দলের প্রতি, এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকবার আমরা খেলার মাঠে কিন্তু সেটা দেখি এবং সেই জিনিসগুলো অনুভব করি। কিন্তু এখন খেলার মাঠের বাইরে সেই মানুষটা কীরকম, সেই মানুষটা খেলার মাঠের বাইরে কি ঠিক সেরকমই অ্যাগ্রেশন দেখায়, সেরকমই কি তার স্পিরিট, স্পোর্টসম্যান স্পিরিট কি সেরকমই থাকে, যেরকম সে একজন রাগচটা, বদমেজাজি, অনেক সময় তাকে গালাগালি দিতেও শোনা যায় অনফিল্ড, সেরকমই কি সে মানে খেলার মাঠের বাইরে তার ক্যারেক্টারটা কি কীরকম ঠিক? এর একটাই উত্তর, শুধু একটা মাত্র ভিডিও দেখার পর এই জিনিসটা কিন্তু আমরা বিচার করে নিতে পারি যে খেলার মাঠের মধ্যে 100-এর মধ্যে 110% ডেডিকেশন লেভেল দিয়ে নিজেকে উজাড় করে দিয়ে ভারতীয় দলের হয়ে খেলতে নামে, সেই প্লেয়ারটা কিন্তু খেলার মাঠের বাইরে একজন আদ্যপান্ত ভদ্র স্বভাবের একজন জেন্টালম্যান মানুষ। কিন্তু সে কিন্তু যখন আজকে মানে যেদিনকে সেলিব্রেশন হয় ইন্ডিয়া টি20 ফাইনালের দিনকে, যেদিনকে সেলিব্রেশন করছিল টিমমেটরা সব একসঙ্গে মাঠের মধ্যে, যারা প্লেয়ার ছিল তারা, যারা স্টাফ ছিল তারা ইন্ডিয়া টিমের, তো তারা কিন্তু প্রত্যেকে সেলিব্রেশনে মেতেছিল। তো সেখানে প্লেয়ারদের কিন্তু অনেক ফ্যামিলি মেম্বাররাও কিন্তু এসেছিলো, যেমন রোহিত শর্মার স্ত্রী ঋতিকা, বিরাট কোহলির স্ত্রী অনুষ্কা শর্মা, এরা কিন্তু মাঠে উপস্থিত ছিল সেই সময় সেই জয়টাকে সেলিব্রেট করার জন্য। এবং অদ্ভুতভাবে মোহাম্মদ শামির যিনি মা, তিনিও কিন্তু সেই মাঠে উপস্থিত ছিলেন সেই সময়। তো এখন প্রশ্ন হচ্ছে যে কেন এই ব্যাপারটাকে নিয়ে আমি হঠাৎ করে কথা বলছি? হ্যাঁ, ঠিক সেই কারণেই বলছি যে প্রশ্নটা আজকে তুলে ধরেছি যে ভিরাট কোহলি মাঠের বাইরে আর মাঠের ভেতর সে কীরকম এবং মাঠের বাইরে সে কীরকম, সেইটা জানার জন্যই কিন্তু আজকের এই জিনিসটা তুলে ধরা হচ্ছে। মোহাম্মদ শামি যখন গিয়ে বলে বিরাট কোহলিকে যে তার মা, অর্থাৎ মোহাম্মদ শামির মা বিরাট কোহলির সঙ্গে দেখা করতে চায়, মোহাম্মদ শামি বলার পর ভিরাট কোহলি কিন্তু তার স্ত্রীর সঙ্গে ছিল সেই সময়। ভিরাট কোহলি কিন্তু সঙ্গে সঙ্গে সেইখান থেকে বেরিয়ে এসে মোহাম্মদ শামির মায়ের সঙ্গে দেখা করতে চলে যায় এবং প্রথম যে কাজটা করে সেটা হচ্ছে মোহাম্মদ শামির মায়ের পা ছুঁয়ে কিন্তু প্রণাম করে। এইখানেই কিন্তু বোঝা যায় ভিরাট কোহলি একজন কত বড় মনের মানুষ। ভিরাট কোহলি যত বড় তার মানে মনের যত বড় খেলোয়াড় সে, তার থেকেও বড় মনের একজন মানুষ, এটা কিন্তু প্রমাণ হয়ে যায়। তো মোহাম্মদ শামি, ভিরাট কোহলি এবং বিরাট কোহলির মা সবাই কিন্তু সেই মানে সেদিনকে একসঙ্গে একটা ছবি তুলেছিল।
তো আজকের দিনে দাঁড়িয়ে এইরকম মানে মানুষ কিন্তু পাওয়া কিন্তু সত্যিকারের খুবই মানে রেয়ার একটা রেয়ার কম্বিনেশন। কারণ যে ভালো খেলোয়াড় সে ভালো মনের মানুষ নাও হতে পারে, কিংবা যে ভালো মনের মানুষ সে কিন্তু তার যে সেক্টর সেই সেক্টর সে ভালো নাও হতে পারে। কিন্তু ভিরাট কোহলি কিন্তু এখানে সম্পূর্ণ আলাদা। সে যত বড় মাপের খেলোয়াড় তার থেকেও বড় মাপের একজন মানুষ। তো ভারতীয় সংস্কৃতি কিন্তু এটাই শেখায়, সকলকে শ্রদ্ধা করবে এবং সে কিন্তু ব্লেসিং নিল সেখান থেকে। তো কমেন্ট করে অবশ্যই জানাও যে আজকের ভিরাট কোহলি মাঠের বাইরে যে ভিরাট কোহলি তাকে কীরকম লাগে তোমাদের, কমেন্ট করে অবশ্যই জানাও। আর আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই সেটাও জানিও। তার সাথে সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।